নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম কী চলছে এবং বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী লক্ষ্য করা আছে, পাশাপাশি রাজ্য সরকার কবে বর্ডারগুলি খুলতে পারে তার সম্ভাব্য ধারণা, এছাড়াও হিমঘরে এখনও পর্যন্ত কত আলু মজুত রয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে উঠতে শুরু করেছে নতুন আলু এবং আলুর বাজার দর অনেক কমে গিয়েছে। এমত অবস্থায় বাজারগুলিতে আলুর দাম যথেষ্ট নিয়ন্ত্রণে, কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডার খোলা নিয়ে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ না করায় ব্যাপক সমস্যায় পড়েছেন আলু চাষি ভাইরা। পাশাপাশি এখনও পর্যন্ত বর্ডার বন্ধ থাকার কারণে হিমঘরে প্রচুর পরিমাণে আলু মজুত রয়েছে। প্রায় এখনও পর্যন্ত দু লক্ষ মেট্রিক টন আলু মজুত রয়েছে। অধিকাংশ হিমঘরে কিন্তু বর্তমানে শেডে আলু বার করে দিয়েছে। পুরনো আলু শেডে বার করার ফলে পুরনো আলু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলু চাষি ভাইরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে তারা মনে করছেন। এছাড়াও নতুন আলু চাষি ভাইরা ভাবছেন হিমঘরে প্রচুর পরিমাণে আলু থাকার কারণে প্রতিনিয়ত নতুন আলুর দাম কমছে এবং আগামী দিনে আলুর খরচাটুকু কীভাবে তুলবেন তা নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে। ইতিমধ্যে আলুর দাম নতুন হিসাবে অনেকটাই কমে গিয়েছে। চাষি ভাইদের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছে। রাজ্য সরকার দ্রুত যদি বর্ডার খুলে ভিন রাজ্যে আলু রপ্তানি না করে তাহলে নতুন আলু চাষি ভাইরা চরম সমস্যার মধ্যে আগামী দিনে পড়তে চলেছে। এই পরিস্থিতিতে আজ বিভিন্ন স্থান জুড়ে নতুন আলুর দাম কী চলছে এবং পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরের নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আলুর দাম অনেকটাই কমে গিয়েছে, যেখানে মাঠে চাষি ভাইদের জন্য আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা। ঘুষখোড়াতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা পয়েন্ট লোড হিসাবে।
এছাড়া মশাগ্রামের নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা। বীরভূম জেলার ইলামবাজার সংলগ্ন জয়দেবে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। গলসি সংলগ্ন ভাষাপুরের নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পনেরো টাকা। দক্ষিণবঙ্গে যেমন আলুর দাম প্রতিনিয়ত কম লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি বজায় রয়েছে। আজ ফালাকাটাতে নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঁচিশ টাকা। ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় বিভিন্ন ইউনিটগুলিতে আজ চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পুরনো হিসাবে ছশো থেকে ছশো পঁচিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার অধিকাংশ স্থানে পুরনো আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। তারকেশ্বরের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে এক হাজার টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখে ধন্যবাদ।